প্রথমেই এক শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা ভিআইপি খাবারের ব্যবস্থা করবেন। এক শ্রেণীর বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি বিশেষ খাবারের ব্যবস্থা করবেন। কারা সেই সমস্ত ব্যক্তি? যারা মসজিদে ঘন ঘন আসে, মসজিদে যারা নিয়মিত সালাত আদায় করার জন্য আসে। এই বিষয়ে একটি হাদিস রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহর নবী তিনি বলেন, মান গাদা ইলাল মসজিদি আও রাহা, কেউ যদি সকাল সন্ধ্যায় মসজিদে আসে, অর্থাৎ ফজরের সালাত এবং মাগরিব এবং ইশার সালাত, এই তিন সালাতকে বিশেষ গুরুত্ব দিয়ে আল্লাহর নবী বলছেন, কেউ যদি সকল সন্ধ্যার সালাতে নিয়মিত আসে, ওই ব্যক্তির জন্য আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও রাহা, ওই ব্যক্তি যখন জান্নাতে থাকবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সকাল ও সন্ধ্যায় একটা খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। হাদিসটি হলো সহিহুল বুখারীর ছয়শত বাষট্টি এবং সহিহুল মুসলিমের ছয়শত উনসত্তর নম্বর হাদিস।